পৃথিবীতে এমন অদ্ভুত কিছু ঘটনা ঘটেছে, drone না থাকলে দেখা তো দূরেই থাক, মানুষ কখনো কল্পনাও করতে পারত না। দুর্গম স্থানে ভবন নির্মাণ কিংবা নদীতে রং বেরঙের পানি, অসাধারণ এ দৃশ্যগুলো drone না থাকলে আপনি কখনোই দেখতে পারতেন না। এমনকি drone এর সাহায্যে মানুষের উড়ে বেড়ানোর ঘটনাও ঘটেছে। চলুন দেরি না করে দেখে নেওয়া যাক আমাদের পৃথিবী আজ কোথায় চলে গেছে। প্রথমেই ভারতে অবস্থিত একটি গির্জার দিকে চোখ দেওয়া যাক, যেটি অথৈ পানির মধ্যে অবস্থিত। ভাসমান শহরের নাম শুনলেই চোখের সামনে ভেসে ওঠে ইতালির ভেনিস নগরী। যদিও এদিক দিয়ে খুব একটা পিছিয়ে নেই ভারতও। ভাসমান বাজার, ভাসমান হোটেল, এমনকি ভাসমান পোস্ট অফিসও আছে এই দেশটিতে। জম্মু কাশ্মীরের রাজধানী শ্রীনগর গেলেই পাবেন এসব কিছু। জম্মু কাশ্মীরের রাজধানী শ্রীনগর গেলেই পাবেন এসব কিছু। তবে কর্ণাটকে অবস্থিত ভাসমান এই গির্জাটি এই সবকিছুকেই যেন ছাড়িয়ে যায়। গির্জাটির নাম শেট্টি হাল্লি রোজারি চার্চ। 1860 সালে ফরাসি ধর্মপ্রচারক জিন IT9 ডুপস এই গির্জাটি তৈরি করেছিলেন। ইউরোপে প্রচলিত দ্বাদশ শতাব্দীর স্থাপত্যের ছোঁয়া দেখা যাচ্ছে রোজারি চার্চে। drone এর সাহায্যে তোলা কল্লিয়ার একটি নদীর ছবি আপনাকে মুগ্ধ করতে বাধ্য। বছরের কয়েকটা মাস কলম্বিয়া নদীর লাল, নীল, হলুদ, কমলা, সবুজ এমন নানা রঙের ছটাই বর্ণিল হয়ে ওঠে। এমনটা দেখতে পাবেন না আর কোথাও। তাই আদর করে কেউ কেউ একে ডাকে রংধনু নদী, কেউ আবার বলে পৃথিবীর সবচেয়ে সুন্দর নদী। অনেকেই ভুল করে ভাবেন কেন ক্রিস্টালের আশ্চর্য এই রং আসে শৈবাল কিংবা শ্যাওলা থেকে। নানা রঙের ছটাই নদীকে বর্ণিল করে তুলতে উদ্ভিদটির উপযুক্ত পরিবেশ পেতে হয়। পানির উচ্চতা নির্দিষ্ট স্থানে পৌঁছালে এবং সঠিক পরিমাণে সূর্যের আলো পেলে তবেই কেবল নানা রঙের ছটাই বর্ণিল হয়ে ওঠে। এ পর্যায়ে চলুন drone এর সাহায্যে উড়ে বেড়ানোর ঘটনাও জেনে নেওয়া যাক। অনেক আগেই drone দিয়ে ঈগলের চোখে পৃথিবীকে দেখার স্বাদ পূরণ হয়েছে মানুষের। সাম্প্রতিক সময় যে কোনো ভিডিও চিত্র ধারণ করতেই দেখা যায় drone এর শট, কিন্তু সেই drone এ চেপে যে মানুষও উড়তে পারে এটা ভাবাটা বেশ কঠিন। সেই অসাধ্যকে সাধন করার এমন ভিডিও সামাজিক মাধ্যমে বেশ ভাইরাল হয়েছে, যার পর থেকে শোরগোল পড়ে গিয়েছে নেটিজেনদের মধ্যেই। পশ্চিম এশিয়া ও পূর্ব ইউরোপের সংযোগস্থলে অবস্থিত জর্জিয়াতে এমন একটি বিচ্ছিন্ন গির্জা আছে, drone না থাকলে পৃথিবীবাসী যা হয়তো কখনো দেখতেও পারত না। এটি রাজধানীর খুব কাছেই অবস্থিত। গির্জাটির মধ্যে স্থাপনা পৃথিবীর অন্য আর কোথাও নেই। গির্জাটি বিশাল উঁচু একটি পাথর স্তম্ভের উপর দাঁড়িয়ে আছে, যার উচ্চতা 131 ফুট। এখানে যে ধর্মগুরুরা থাকেন তারা প্রতিদিন 20 মিনিট ধরে লোহার তৈরি মই বেয়ে উপরে ওঠেন। তবে পর্যটকরা এর অসাধারণ সৌন্দর্যকে উপভোগ করতে পারেন না, কারণ জনসাধারণের জন্য এই গির্জাটিতে ভ্রমণ সম্পূর্ণ নিষিদ্ধ। কেবল সন্ন্যাসী ও ধর্মগুরুরা এখানে প্রবেশ করতে পারেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আজকের ভিডিও কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। সেই সাথে
প্রিয় দর্শক, আজকের ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।